আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আমিও অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি শেখাবো বাইকের ইঞ্জিন ব্রেক কি, ইঞ্জিন ব্রেক বলতে কি বোঝায়। আজকে ভিডিওতে আমি ইঞ্জিন ব্রেক সম্পর্কে সকল কিছু বিস্তারিত বলবো। ব্রেকের সাহায্যে কিভাবে গাড়ি থামাতে হয়, ব্রেক করতে হয় আমরা তো সবাই জানি। হ্যান্ড ব্রেক এবং পায়ের ব্রেকের মাধ্যমে গাড়ি কিভাবে ব্রেক করতে হয়, গাড়ি কিভাবে কন্ট্রোল করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয় আমরা সবাই জানি। কিন্তু ইঞ্জিনের সাহায্যে কিভাবে গাড়ি ব্রেক করতে হয় এবং গাড়ি কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে হয় আপনারা কি জানেন? আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, ইঞ্জিনের সাহায্যে কিভাবে গাড়ি ব্রেক করবেন, গাড়ি নিয়ন্ত্রণ করবেন। হ্যান্ড ব্রেক এবং পায়ের ব্রেক ছাড়াও গাড়ির মধ্যে ইঞ্জিন ব্রেক থাকে, যেটাকে আমরা ইঞ্জিন ব্রেক মনে নামে চিনি। ইঞ্জিনের সাহায্যে গাড়িটা সম্পূর্ণ থেমে যাবে। দেখেন, আমরা যখন গাড়ি ব্রেক করব তখন কিন্তু সবাই সচরাচর এই ক্লাচ প্রেস করে থাকি। ক্লাচ প্রেস করার পরে দেন আমরা গাড়ি ব্রেক করি। কিন্তু আপনাদেরকে এমন একটি ব্রেক সম্পর্কে আজকে শেখাবো যেটাতে আপনার ক্লাচ ধরে ক্লাচ ছেড়ে তারপর আমরা ব্রেক করব। আপনি যখন ব্রেক করবেন এবং গাড়িটি ব্রেক করার জন্য আপনাকে অবশ্যই ক্লাচ ধরতে হবে, ক্লাচ ধরে দেন ব্রেক করতে হবে। কিন্তু ইঞ্জিন ব্রেকটি এমন একটি ব্রেক যেটার মধ্যে আমরা ক্লাচ ধরবো না, ক্লাচটা সম্পূর্ণ ছাড়া অবস্থায় থাকবে, দেন আমরা শুধু ব্রেক প্রেস করব। বাইক যখন ইঞ্জিন ব্রেক করব তখনই আমরা ক্লাচের ব্যবহারটা করব না। আমরা সচরাচর বাইক ব্রেক করার সময় অবশ্যই ক্লাচ চাপি। এই ক্লাচে কি আপনার ইঞ্জিন থেকে দূরত্বটা ইয়া করে দেয়, বন্ধ করে দেয়। ইঞ্জিনের সাথে যে একটা কানেকশন থাকে, এই ক্লাচটা চেপে দিলে গাড়ির সাথে ইঞ্জিনের কোনো কানেকশন থাকে না। গাড়ি যখন চলতি অবস্থায় থাকে ইঞ্জিন কিন্তু ঘুরতে থাকে। তখন আপনি যখন ক্লাচটা চেপে দেবেন, তখন ক্লাচ চেপে দিলে কি হয়, ইঞ্জিনের সাথে যেই ইঞ্জিনের সাথে যেই গাড়ির কানেকশনটা আছে সেটা কিন্তু থাকে না। এই ক্লাচে আপনার ইঞ্জিন থেকে গাড়িটাকে ফ্রি করে দেয়। আমরা সবসময় গাড়ি ব্রেক করার সময় ক্লাচ চাপি, এই ক্লাচ চাপার পরে দেন আমরা ব্রেক করি আস্তে আস্তে। কিন্তু ইঞ্জিন এমন একটা ব্রেক, ইঞ্জিন ব্রেক বলতে আমরা যেটা বুঝি এরকম একটা ব্রেক যেটাতে আমরা গাড়ি ক্লাচ চাপবো না, এই ক্লাচটা সম্পূর্ণ ছাড়া অবস্থায় থাকবে, দেন আমরা ব্রেক ধরবো, তারপরে গাড়িটা আস্তে আস্তে নিয়ন্ত্রণ হয়ে থাকবে। এই ইঞ্জিন ব্রেকটা করা আমাদের ইঞ্জিনের জন্য খুবই ভালো দিক, এটা আপনার সবসময় ব্যবহার করে থাকবেন। আপনি এই ক্লাচটা ছেড়ে ইঞ্জিন ব্রেকটা আপনি যখন করবেন, এই ক্লাচটা না ধরে ইঞ্জিনের ব্রেকটা যখন করবেন, সম্পূর্ণ আপনার ইঞ্জিনের উপরে চাপটা পড়বে, ইঞ্জিনের উপরে ব্রেকটা হবে, চাকায় কোনো ব্রেক হবে না। আপনি যখন গাড়ি চালানো অবস্থায় আপনি হুট করে এই ক্লাচ ধরলেন, ব্রেক করলেন, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ির চাকার মধ্যে আপনি যখন হ্যান্ড ব্রেকটা করবেন, এই ক্লাচটা চেপে ব্রেক করবেন, তখন কিন্তু গাড়ির চাকার মধ্যে ব্রেকটা হবে। ওই সময় কিন্তু ইঞ্জিনের মধ্যে ব্রেক হবে না। এই চাকার মধ্যে ব্রেক হলে গাড়ি কিন্তু পল্টি লওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি জোরে গাড়ি চালিয়ে এসে আপনি হঠাৎ করে ব্রেক করেন, গাড়ি কিন্তু চাকায় ব্রেক হবে এবং গাড়ি কিন্তু পল্টি লওয়ার সম্ভাবনা আছে। এবং আপনি ইঞ্জিনে ব্রেক করলে চাকার মধ্যে কোনো প্রেশার পড়বে না। এটার গাড়ি যখন আপনি ব্রেক করবেন কিন্তু চাকা কিন্তু উল্টে যেতে পারে, স্লিপ করতে পারে এবং এটা পল্টি লওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আপনি যখন ইঞ্জিন ব্রেকটা করবেন, গাড়ির চাকার মধ্যে কোনো প্রেশার পড়বে না, সম্পূর্ণ আপনার ইঞ্জিনের গাড়িটা থামাবে। তো ইঞ্জিনের ব্রেকটা করা আমাদের জন্য খুবই সেফটি একটা ব্যাপার। তো আপনারা সবসময় গাড়ি চালানোর সময় ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে যে ইঞ্জিন ব্রেকটা কি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্যটুকু উপকার হয়ে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।